আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সারাজ কালেকশনের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, Eastern Mallika shopping complex level two, shop number two by seventy nine, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। শারদীয় দুর্গা পূজা উপলক্ষে সারাজ কালেকশনের পক্ষ থেকে রয়েছে স্পেশাল গিফট। যারা সরাসরি শোরুমে এসে কেনাকাটা করবেন তাদের জন্য স্পেশাল গিফট রয়েছে এবং এছাড়াও যারা অনলাইনে পেজের মাধ্যমে কেনাকাটা করবেন ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একেবারেই ফ্রি। তো বন্ধুরা, চলুন আমরা কিছু ড্রেস আজকে দেখি। সারাজ কালেকশনে খুবই ইউনিক ডিজাইন এবং খুবই লাক্সারি কিছু ড্রেস রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইজে up to fifty percent ডিসকাউন্টে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা জানেন যে সারাজ কালেকশন বরাবরই সুনামের সাথে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে চলেছেন এবং তাদের এই অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো বাংলাদেশের প্রত্যেকটি জেলা শহরে কিন্তু অনলাইনের মাধ্যমে পৌঁছে যাচ্ছে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনিও হোম ডেলিভারি নিতে পারেন তাদের এই শোরুম থেকে। পাকিস্তানি যত ধরনের আইটেমের ড্রেস আছে সবই আপনারা এই সারাজ কালেকশনে পেয়ে যাবেন। শারদীয় দুর্গা পূজা উপলক্ষে কিন্তু এই সারাজ কালেকশনের যে ইউনিক ডিজাইনের যে পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস রয়েছে সবগুলা লেটেস্ট লেটেস্ট মডেলের ড্রেস আপনারা পেয়ে যাবেন। এখানে সব ধরনের ব্র্যান্ডের ড্রেস আপনারা পেয়ে যাবেন। কিছু ব্র্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্র্যান্ডগুলো আপনারা প্রতিনিয়ত তাদের এই শোরুম থেকে কিনতে পারবেন। তাদের অনলাইন পেজের মাধ্যমে সারাজ কালেকশন যে পেজ রয়েছে পেজের মাধ্যমে আপনি ক্রয় করতে পারবেন। এছাড়াও যারা শোরুম ভিজিট করতে চাচ্ছেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে level two, shop number two by seventy nine, এই শপটিতে আসলে কিন্তু আপনারা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের এই ড্রেসগুলো আপনারা প্রতিনিয়ত তাদের কাছে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।